চোখ তো পুকুর নয়, তবুও কেন জলে ভরে যায়? মন তো কাঁচ নয়, তবুও কেন ভেঙে যায়? মানুষ তো সাথে কিছুই নিতে পারবে না, তবুও কেন স্বার্থের কাছে বিক্রি হয়? কাউকে কষ্ট দিয়ে কেউ তো সুখী হতে পারে না, তবুও কেন মানুষকে কষ্ট দিয়ে মানুষ সুখ খুঁজতে ব্যস্ত হয়, অন্যকে কাঁদিয়ে নিজে হাসতে চায়। কেউ যখন আমার সাথে মিথ্যা বলে, আমি সত্যিটা বুঝতে পারি যে সে আমার সাথে মিথ্যা বলছে, তখন আমাকে হতাশা ঘিরে ধরে। সে আমার সাথে মিথ্যা বলছে এই কারণে হতাশ হই না, আমি হতাশ হই যে এখন থেকে আমি তাকে আর বিশ্বাস করতে পারবো না, আমার বিশ্বাসের জায়গাটা ভেঙে গেল। সেই মানুষগুলোকে আমি কখনোই ভুলবো না যারা আমার চোখ দিয়ে অনেক পানি ঝরিয়েছে, যারা বিনা অপরাধে আমার সুখের সময়গুলোকে দুঃখে পরিণত করে দিয়েছে, আনন্দের মুহূর্তগুলোকে কষ্টের পাহাড় বানিয়ে দিয়েছে। নিজেকে সস্তা করতে নয়, শক্ত করতে শিখেছি। মানুষকে গুরুত্ব দিতে নয়, নিজেকে গুরুত্ব দিতে শিখেছি। অবহেলা হজম করে দিনের পর দিন নিজেকে কষ্ট দিতে নয়, নিজেকে ভালোবাসতে শিখেছি। শরীর খারাপ মানুষকে যতটা দুর্বল করে দেয়, মন খারাপ মানুষকে তার চাইতেও বেশি দুর্বল করে ফেলে। দুর্বল জেনেও যারা দুর্বলতার সুযোগ নিতে চায় না, দুর্বল জায়গায় আঘাত করে না, তাদের প্রতি ভালোবাসা কখনো কমে না। আর যারা দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে, ব্যবহার করে, তাদের প্রতি ঘৃণা আরও বেড়ে যায়। মানুষ নিজের মনের দুর্বলতাগুলো শেয়ার করে, মানুষকে বিশ্বাস করে, নিজের কষ্টগুলোকে হালকা করার জন্য। আর সেই মানুষগুলোই যখন আরও বেশি কষ্ট দেয়, তখনই মানুষ মন থেকে ভেঙে পড়ে। তখন থেকেই মানুষ মানুষকে বিশ্বাস করতে ভয় পায়, মানুষকে ঘৃণা করতে শুরু করে।
পরিস্থিতি অনেক কিছু মানিয়ে নিতে শেখায়, বাস্তবতা ঘুরে দাঁড়াতে শেখায়, সময় সঠিক পথ দেখায়। পরিস্থিতি, সময় আর বাস্তবতাকে যদি তুমি গুরুত্ব দিতে পারো, তাহলে এই তিনটি জিনিসই তোমার জীবন বদলে দেবে। ছোট একটা ভুলের কারণে সেই মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না যারা তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসে। স্বার্থ এমন একটা জিনিস যার মায়া রক্তের সম্পর্কের মানুষগুলোও ছাড়তে পারে না। স্বার্থে আঘাত লাগলে রক্তের সম্পর্কের আপন মানুষগুলোও নিজের রূপ বদলায়। তারাই তোমাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে যারা ভেতর থেকে সৎ, যারা তোমাকে মন থেকে আপন করে নেবে। চুপ থাকলেই মানুষ দুর্বল হয় না, মানুষ চুপ থাকে পরিস্থিতির কারণে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। কথা বলতে তো সবাই জানে। চিনি আর লবণ দেখতে একই রকম হলেও দুটোর স্বাদ কিন্তু আলাদা। ঠিক তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম হলেও আচরণ কিন্তু আলাদা। কাউকে বিশ্বাস করতে হলে ভেবে চিনতে বিশ্বাস করবেন। ভুল জায়গায় একটা বিশ্বাস, একটা ভুল মানুষ একটা সুন্দর জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। চায়ের কাপের ভেজানো বিস্কুট মানুষকে এটাই শিক্ষা দেয়, কারো প্রতি বেশি ডুবে গেলে নিজেকেই ভেঙে পড়তে হয়। কাউকে নিয়ে এতটাও ভাবা উচিত নয় যেখানে নিজেকে নিয়ে ভাবতে ভুলে যাবেন।